আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Nahar food vlog আপনাদেরকে স্বাগতম। তা আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসছি, সুজি দিয়ে রসবড়া বানাবো। তার জন্য এখন আমি সুজিটাকে সিদ্ধ করে নিতেছি। আমি এখানে আর একটু পানি দিয়ে দেব পরিমাণ মতো, দিয়ে এখন ভালো করে সিদ্ধ করে নেব। তো আমি এখন আস্তে আস্তে করে লো হিটে সুজিটাকে সিদ্ধ করে নেব, তা না হলে নিচে দিয়ে লেগে যেতে পারে, আর নাড়াচাড়া না করলে দলা পেকে যাবে। এজন্য একাধারে নাড়াচাড়া করতে হবে। আমি সম্পূর্ণ ভিডিওটা দেওয়ার চেষ্টা করছি যাতে করে আপনারা নিজেরা বাসায় বানিয়ে খেতে পারেন। এই পিঠাটা অসম্ভব মজা, না খেলে বোঝা যাবে না এই পিঠাটা কতটা মজা। আপনারা যারা নতুন আছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক দিয়ে পাশে থাকবেন। অনবরত নাড়াচাড়া করতে হবে। ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নিতেছি যাতে দলা পেকে না যায়। আস্তে আস্তে শুনে সুজিটা ঘনত্ব বেড়ে যাচ্ছে, আস্তে আস্তে একেবারে শক্ত হয়ে যাবে। তারপর আমি চুলা থেকে নামিয়ে নেব। এর আগে নামানো যাবে না, তাহলে পিঠাটা সুন্দর হবে না। তো আমি নামিয়ে নিলাম। এখন এখানে শিরাটা জাল করে নেব। তো আমি একটা একটা করে দারচিনি, এলাচ, লং দিয়ে দিলাম, তাহলে ফ্লেভারটা ভালো আসবে। আর পরিমাণ মতো দিয়ে দিলাম এক কাপ চিনি। দিয়ে এখন আমি শিরাটাকে জাল করে ঘন করে নেব।
আমি এখানে সুজিটাকে একটু মথে নেব, ঠান্ডা করে নিয়েছি প্যানের বাতাসে দিয়ে, কারণ সুজি অনেক সময় লাগে ঠান্ডা হতে, এজন্য আমি ফুল স্পিডে ফ্যান ছেড়ে ঠান্ডা করে নিয়েছি। তো এখন আগে ভালো করে হাত দিয়ে মথে নিতে হবে। যত সুজিটাকে মথা যাবে ততই পিঠাটা সুন্দর হবে। এটা অনেক সময় লাগে, অনেক সময় ধরে মথে নিতে হয়। কোনো কিছু না দিয়ে আগে প্রায় দশ পনেরো মিনিট ধরে মেখে নিতে হবে। মথা যখন একেবারে সফট হবে তখন আমি সুজি দিয়ে ডিম দিয়ে দিব সুজির সাথে। আমি এখানে একটা একটা করে ডিম ভেঙে দিতেছি। এখানে আমার পরিমাণে তিনটাও লাগতে পারে, চারটাও লাগতে পারে। আমি এখন দেখব কয়টা লাগে। পরিমাণের বেশি দিলে আবার ডোটা নরম হয়ে যাবে, তাহলে পিঠাটা বানানো যাবে না। এখন ডিমটা দেওয়ার কারণে অনেকটা পিছলা হয়ে গেছে আর মথে নিতে কষ্ট হচ্ছে। ধৈর্য ধরে মথে নিতে হবে। ডিম দেওয়ার পরেও দশ মিনিটের উপরে মথতে হবে। যতই এই কাইটা মথে নিতে যায়, মথে নেওয়া যায়, ততই পিঠাটা সুন্দর হবে, সফট হবে আর খেতে অনেক মজা হবে। এই পিঠাটা বানানোর মধ্যে হলো আটাটাকে মথে নেওয়াটার মধ্যেই হলো এই পিঠাটার সবচেয়ে বেশি গুরুত্ব, কারণ আটাটা যত সুন্দর করে মথে নেওয়া যাবে পিঠাটা ততই সুন্দর হবে, ভিতরে সফট হবে। তো এখানে আমার শিরাটা হয়ে গেছে। তো এখানে আমি মথে নিয়েছি ভালো করে। আলহামদুলিল্লাহ কালারটা অনেক সুন্দর আসছে। আমার এখানে তিনটাই ডিম লাগছে, চারটা দিইনি, কারণ এখানে বেশি দিলে আর ভাজা যাবে না। তা আমি এখানে চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। আমার আজকে যদি ভয়েসে কোনো প্রবলেম হয় তাহলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি একটু অসুস্থ। তারপরও ভিডিও ছাড়তেই হবে, এজন্য আমি আজকে ভাবলাম যে সহজ কি করা যায়। তো এই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা কমেন্ট বক্সে জানাবেন আমার পিঠাটা কেমন হয়েছে। আপনারা একটা কমেন্ট করলে আমাদের উৎসাহ বেড়ে যায় আর একটা ভিডিও করতে ইচ্ছা জাগে। তো আমি একটা একটা করে হাতে পানি দিয়ে একটা একটা করে গোল করে করে দিতেছি। এখানে চুলাটা লো হিটে রাখা যাবে না, মাঝারি হিটে রাখতে হবে, তাহলে পিঠাটা সুন্দর হবে। যেহেতু সুজি, এটা লো হিটে রাখলে সুজিটা ছড়াইয়ে যাবে, এজন্য লো হিটে রাখা যাবে না।
তো আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, আমি এক প্রথমবারে পিঠাগুলো সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করব, কারণ আপনারা যদি না দেখেন তাহলে পিঠাটা বানাতে পারবেন না। প্লিজ আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন। এই পিঠাটা যাকে খাওয়াবেন সে আপনার প্যান হয়ে যাবে, কারণ পিঠাটা মাশাআল্লাহ অনেক মজা হয়, দুর্দান্ত মজা, যা আমি বোঝাতে পারবো না। এই যে আমি এখানে চুলায় বসাইছি, অনেক সুন্দর ফ্লেভার আসতেছে। মানে আমি যখনই এই পিঠাটা বানাই পুরা বাড়ি ছড়িয়ে যায় গ্রানে। সবাই জিজ্ঞেস করে যে আমি কি বানাচ্ছি, আমি যেহেতু নিচতলায় থাকি। তো পিঠাটা মাশাআল্লাহ অনেক সুন্দর ফ্লেভার আসে, শিরা দিলে তো আরও সুন্দর ফ্লেভার আসে। আস্তে আস্তে করে উল্টে দিতে হবে, খুব আলতো হাতে উল্টাতে হবে, তা না হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি আস্তে আস্তে করে উল্টে দিতেছি। যে কোনো জিনিস করতে হলে একটু ধৈর্যের ধৈর্যের ব্যাপার আছে। তো এখানে এই পিঠাটা বানাতে হলে অনেক ধৈর্য দরকার, কারণ এই পিঠাটা বানাতে হলে অনেক সময় লাগে, অনেক মানে কষ্টও আছে। আবার যখন পিঠাটা বানিয়ে খাওয়া হয় তখন আর ওই কষ্টটা আর থাকে না, কারণ পিঠাটা মাশাআল্লাহ অনেক মজা হয়, একেবারে নরম সফট, আর শিরা দিলে তো আর কথাই নেই। আপনারা ইনশাল্লাহ বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না, ভালো লাগবে আশা করি। যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা এই বিকালের নাস্তা হিসেবে এই পিঠাটা বানিয়ে খেতে পারেন। আমাদের ভোলার এই পিঠাটা নাম করা, এই পিঠাটার অনেক সুনাম আছে। আমি আস্তে আস্তে করে ভেজে নিতেছি। তো এই তো আমি ভাজতেছি পিঠাটা, আস্তে আস্তে করে কালার আসতেছে। বেশি হিট দিয়েও ভাজা যাবে না, তাহলে পুড়ে যাবে, ভিতর থেকে সুন্দর করে ভাজা হবে না, আবার খেতেও ভালো লাগবে না। তো তো আমি এই তো ভাজতেছি, আপনারা সাথে থাকবেন। আস্তে আস্তে করে কালারটা আসতেছে, ব্রাউন কালার হওয়া পর্যন্ত আমি ভেজে নেব।
আপনারা পুরো সময়টা ধরে পাশে থাকবেন। তো আমি আর কিছুক্ষণ ভেজে নিব, তাহলে কালারটা পুরো ব্রাউন কালার হবে, দেখতেও সুন্দর লাগবে, খেতেও মজা হবে। তো আমি তো আস্তে আস্তে করে ভেজে নিতেছি পিঠাগুলো। আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিতেছি। ভালো করে ছেঁকে নিলে তেলটা আর থাকে না, তো আমি একটু ভালো করে ছেঁকে নিতেছি যাতে তেলটা ঝরে যায়। মাশাআল্লাহ, পিঠাগুলো ফুলে ডাবল হয়েছে। আমি এখন শিরার ভিতরে ভিজিয়ে নিব। প্রথম পিঠাগুলো ভাজতে একটু সময় লাগে, পরে যেহেতু তেলটা ভালো গরম হয় পরের পিঠাগুলো আর ভাজতে অত সময় লাগবে না। তো আমি ভালো করে শিরায় ভিজিয়ে নিতেছি। এখন তুলে নিতেছি একটা একটা করে। তো আমার পিঠাটা হয়ে গেছে মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর লোভনীয় হয়েছে, খেতেও ইনশাল্লাহ অনেক মজা হবে। তো আজকে আপনারা কমেন্ট বক্সে জানাবেন আমার পিঠাটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।